এসপিএক্সটা তো সবাই বলে ভালো, দেখি এবার চালাইয়া। রাব্বি ভাই আছে, কিন্তু গরুটা অনেকদিন ধরে আর কি সার্ভিস দেওয়া হয় না। রাইডার রাইডার যান, উদ্বোধন করে দিলাম চাঁদপুর মোটরস। এ দাঁড়ান, বাইজে গেছে, ফিতা কেটে দিলাম ভাই। কি অবস্থা, ভাঙছে একটাও। অবশেষে তিন তিনজন মিল্লা আমার গাড়িটা ধরছে। দেখি আজকে গাড়ির কি হয়। এত গাড়ি পুরো খুললাম মনে করেন একবারে তছনছ করে এলাম। গাড়ি আর বাইরের গাড়ির মালটুস দেখার জন্য আমার গাড়ি খোলা হচ্ছে। ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এটা লাইক দিবেন। কি ভাই? আচ্ছা এই জিনিসটা কি?
এটাই প্লাস।
মানে এটা কি মোবিলের সাথেই দেয় না এটা আলাদা? ভাইজান আপনি কি মাংস কাটতে বইছেন?
কোরবানির গরু আড্ডি কাটবো, এই যে আড্ডি টাডি।
হ্যাঁ। এদিকে হচ্ছে আমার গাড়িটা আর কি ইঞ্জিন ফ্ল্যাশার দিয়ে দশ মিনিট রাখবো আপাতত। আমরা আমরা হচ্ছে দশ মিনিট রাখবো এখানে। আর এই জায়গায় কোরবানির গরুর আড্ডি কাটা হইতেছে আরো জোরে। হ্যাঁ বাইরেই গেছে ভাই। এই মোবিলটা দশ মিনিট, দশ মিনিট চালানো শেষ, এখন অফ।
কয় মিনিট দিল ভাই?
নতুন মোবিল ফিল্টার এসপিএক্সটা তো সবাই বলে ভালো, দেখি এবার চালাইয়া কতগুলো চালান যাবে এটা দিয়া। হুম মিনারেল তো না, ফুললি। হ্যাঁ অনেকে কয় তিন হাজার চলবো, আমি কই তিন হাজার না, আমার দুই হাজার বাইশশো পঁচিশশো চললে এনাফ। এসপিএক্স এর কালারটা হচ্ছে ইসের মতো, মানে পেট্রোলের মতো না।